গ্যাসের চুলা তো আমরা অনেকে অনেকভাবে পরিষ্কার করে থাকি। তো আজকে আমি যেভাবে গ্যাসের চুলা পরিষ্কার করব আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আমি গ্যাসের চুলাটা পরিষ্কার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এভাবে খুব কমই হচ্ছে গ্যাসের চুলা পরিষ্কার করতে হয় আমার। আর যখন দেখা যায় 2-3 দিন আমি চুলাটা পরিষ্কার করতে পারি না, তখন কি হচ্ছে আমি এভাবেও চুলাটা পরিষ্কার করে থাকি। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। দেখেন আমার চুলাটাতে কিন্তু প্রচুর পরিমাণে তেল পড়েছে, তেলের চেয়ে পড়েছে। যখন আমরা মাছ ভাজি করি বা মাংস ভাজি করি, যখন চিকেন রান্না করি তখন তো ভাজি করতে হয়। তো অনেক সময় আমি প্রায় সময় ভাজি করে রান্না করি। প্রচুর পরিমাণে তেল পড়েছে। তো এটাই হচ্ছে আমি আপনাদের সাথে এখন শেয়ার করব কিভাবে পরিষ্কার করি এই তেলগুলা। এই যে ভাতের মার পড়েছে, ছোটো ছোটো ভাতের দানা পড়েছে। আমি 2 দিন কিন্তু রান্না করেছি কিন্তু চুলাটা পরিষ্কার করতে পারি না একদমই, কারণ চুলাতে হাত দিলে মিনিমাম আধা ঘন্টা টাইম তো লাগবেই এটা পরিষ্কার করতে। যার কারণে আমি শুধু রান্নাই করেছি কিন্তু পরিষ্কার করিনি, কারণ খুব একটা বিজি ছিলাম এই 2টা দিন। তো ওইদিকে গ্যাসের চুলাটা আমি পরিষ্কার করব, তার ফাঁকে দিয়ে একটু কফি বানায় নিলাম। সকালবেলা খাওয়ার পর একটু কফি খাবো আর কি। কফিটা খাওয়া শেষ হলে আমি চুলাটা এখন পরিষ্কার করে নেব আস্তে আস্তে। তার সাথে আমি আপনাদের সাথে একটু বাইরের দৃশ্যটা শেয়ার করি। দেখেন আজকে কিন্তু খুব বেশি পরিমাণে বাতাস হচ্ছে, বৃষ্টি নাই কিন্তু আজকে আলহামদুলিল্লাহ। কালকেও বৃষ্টি হয় নাই, গেছে কালকে আর কি বৃষ্টি হয় নাই, এর আগের দিনও বৃষ্টি হয় নাই আলহামদুলিল্লাহ, কিন্তু প্রচুর পরিমাণে বাতাস ছিল। এই যে দেখেন খুব বেশি বাতাস হচ্ছে, আর দরজা জানালা তো খুলে দিলে খুবই বাতাস ঢোকে। তো আমি শুধু জানালাগুলো খুলে দিছি, দরজাটা খুলি নাই, কারণ দরজা খুললে আমার ছেলেরা বাইরে চলে যাবে। তো ওদেরকে রাখতে আর একটু ইয়ে হয়ে যাবে, কারণ ওরা বারবার বাইরে চলে যাবে, এর জন্য দরজা খুলি নাই, কিন্তু জানালা দুটাই খুলে দিয়েছি। এক জানালা দিয়ে বাতাসটা ঢুকতেছে আর একটা দিয়ে বের হচ্ছে আর কি, দুই রুমের দুইটা খুলে দিয়েছি। তো প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করেছি। এরকম বাতাস কিন্তু এখন শুরু হয়ে গেছে। এখন প্রায় 5 থেকে 6 মাস পর্যন্ত হচ্ছে এরকম প্রচুর পরিমাণে বাতাস, তারপর হচ্ছে বৃষ্টি থাকবে। এদেশে ঠান্ডা, এর সাথে তো ঠান্ডা তো আছে, খুব বেশি ঠান্ডা থাকবে।
খুলো তোমার সারপ্রাইজ খুলো।
এই যে দেখেন আমার ছেলে হচ্ছে কালকে নতুন জুতা কিনে নিয়ে আসছে, আর সেই জুতার বক্সে ওর গাড়ি কয়েকটা গাড়ি ঢুকাইছে, ঢুকাইয়া বলতেছে আম্মু সারপ্রাইজ। তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ও বলতেছে সারপ্রাইজ। তো আমি গ্যাসের চুলাটা পরিষ্কার করার জন্য হচ্ছে আমি এখন একটা বাটিতে পানি নিয়েছি, এই পানিটা আমি গরম করে নেব। তো আমি সময়টা বাঁচানোর জন্য হচ্ছে ওভেনে গরম করে নেব, যে 1 মিনিটে গরম হয়ে যাবে।
আমার পানিটা। এই যে আমার পানিটা গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে একটু চিফ অ্যাড করব, যেটা দিয়ে আমি বাসন ধুই, চিফ যেটা দিয়ে আপনারা যে কোনো লিকুইড যেটা দিয়ে আপনারা বাসন ধুন ওইটা ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু অল্প পরিমাণে ব্যবহার করবেন, আমি কিন্তু একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছি, যার কারণে হচ্ছে আমার প্রচুর পরিমাণে ফেনা হয়ে গিয়েছিল। তো এখানে কিন্তু আমি যতটুকু নিয়েছি তার অর্ধেকটা নিতে পারেন আপনারা। আপনাদের করে যে কোনো হচ্ছে এই বাসন ধোয়ার লিকুইড থাকলে ওইটা ব্যবহার করতে পারেন। আর যদি ওইটাতে লেবু দেওয়া থাকে তাহলে লেবুর পরিমাণটা কম দিলেই হবে, আর না হলে একটু বেশি লেবুর পরিমাণটা দেবেন।
Happy birthday to
গরম পানির মাঝে এই লিকুইডটা দেওয়ার পর হচ্ছে একটু লেবু চিপে দিতেছি।
Wow.
আমার যেহেতু এই লিকুইডের মধ্যে লেবু দেওয়া রয়েছে তার কারণে আমি একটু অল্প পরিমাণে লেবু দিতেছি।
Wow. Wow. Wow.
কিন্তু এখানে দেখেন আমার পানি আর লিকুইডের পরিমাণটা কিন্তু বেশি হয়ে গেছে পানির চাইতে।
Wow. Bubble. Bubble. Bubble.
এটা পরিষ্কার করতে গিয়ে কিন্তু আমার অনেকটা অসুবিধা হয়েছে, কারণ আমার ফেনাটা পরে যে এই চুলাটা Clean করার পর যখন আমি ফেনাটা উঠাইতে চাইছি মুছে এই একটা টাওয়াল দিয়ে, তখন কিন্তু আমার ফেনাটা বারবার মুছতে হয়েছে, কারণ প্রচুর পরিমাণে ফেনা হয়ে গিয়েছিল।
Koi. Hai. Bubble koi. Bubble koi. Koi bubble. Bubble koi. Bubble koi.
তো আপনারা এটা করবেন না, আপনারা অল্প পরিমাণে দিবেন লিকুইড, যাতে ফেনাটা কম হয়, যাতে আপনারা সহজে মুছে নিতে পারেন।
Bubble koi. হাত দিতে নেবো। Bubble koi. Bubble koi bubble. Koi bubble.
উপর থেকে আমি ফার্স্টে হচ্ছে একটু পানিগুলা একটু ছিটাই দিতেছি, কারণ যে তেলগুলো আছে ওগুলো যাতে একটু নরম হয়ে যায় আর আমি যাতে ইজিলি হচ্ছে মানে ঘষে উঠাই নিতে পারি।
আরো দেও বাবল। আরো দেও বাবল। আরো বাবল দেও।
তখন হচ্ছে চুলার যে ইয়েগুলো আছে, রিংগুলো আছে, ওগুলো আমি উঠাই নিছি। দেখেন উঠাইতে গিয়ে একটা বাবল হয়ে গেছে, ওইটা আমি আমার ছেলে আবার ফাটাইছি দুজন মিলে। ভাতের মার পরে কিন্তু চুলাটা একদম দেখতে খারাপ হয়ে গেছে। এটা পরিষ্কার করে নিলে কিন্তু দেখবেন একদম পরিষ্কার হয়ে গেছে। যেহেতু এটা স্টিল না, নিচে যেহেতু কাঁচ রয়েছে, যার কারণে পরিষ্কার করতেও খুব একটা কষ্ট হয় না, একদম ইজিলি পরিষ্কার হয়ে যায়। আর হচ্ছে পরিষ্কার করার পরও অনেক কিন্তু অনেক সুন্দর হয়ে যায়। আমি এই চুলাটা 3.5 বছর থেকে ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ এখনও তেমন কোনো নষ্ট হয় নাই বা ঠিক করার প্রয়োজন হয় নাই।
Wow! Wow! Bubble! আরো আরো।
পরিষ্কার করে রাখলে অনেকদিন ব্যবহার করা যায়। আর আমি যেহেতু এটা রান্নার পরপরই পরিষ্কার করে নিই, কিন্তু গত 2 দিন হচ্ছে আমি কাজ করার একটু বিজি ছিলাম, যার কারণে আমি পরিষ্কার করতে পারি নাই সাথে সাথে রান্না শেষ করার পর।
এটা হচ্ছে না। এটা হচ্ছে না।
একদিন তো রান্নাই করি নাই, একদিন রান্না করেছি। আর একদিন হচ্ছে এমনি ছেলেদেরকে ডিম ভাজি করে দিয়েছি, মাছ ভাজি করে দিয়েছি।
জীবাণু।
তো যা ভাজি করছি ওইটা পড়ে গেছে আর কি তেলগুলা।
কই? ওই জীবাণু।
স্টিলের চুলা হলে কিন্তু আপনারা এখানে এই এর পরিমাণটা নিতে পারেন বেশি, আর যদি কাঁচের চুলা হয় তাহলে হচ্ছে লিকুইডের পরিমাণটা কম নেবেন, আর স্টিলের চুলা হলে আমি যেমন নিছি এরকম নিতে পারেন। আর যদি আপনার লিকুইডের মধ্যে লেবু দেওয়া থাকে তাহলে লেবুটা দিতে হবে না। আর পানিটা অবশ্যই গরম করে নেবেন, গরম পানি দিয়ে করলে খুব ইজিলি উঠে যায়। আপনারা দেখবেন পুরাতন যে কড়াইগুলো, আমাদের যে রান্নার কড়াইগুলো রয়েছে, যে কড়াইগুলোর নিচে কিন্তু প্রচুর পরিমাণে কালা জমে, এই চুলার গ্যাসের চুলার কিন্তু কালা জমে। তো সেগুলো পরিষ্কার করতে কিন্তু আপনি গরম পানিতে দেন যদি, অথবা আমার একটা কড়াই খুবই জ্বলে গেছে, যেটাতে আমি শুধু ভাজা করতাম আর কি, এই ফ্রাই ট্রাই করতাম, এই চিপস ভেজে দিতাম আমার ছেলেদেরকে, মাংসগুলো ভেজে দিতাম, মানে ওইটাতে শুধু ভাজাভাজি করতাম, তেলের ভাজাভাজি। তো ওইটাতে হচ্ছে আমার নিচে কিন্তু ওই কড়াইয়ের নিচে প্রচুর পরিমাণে কালো ইয়ে জমে গিয়েছিলো। আমি কিন্তু উঠাইতে ফার্স্টের দিকে আমি উঠাইতাম, পরে আস্তে আস্তে যখন বাড়ছিল তখন হচ্ছে উঠাইতে গেলে দেখা যায় যে জালিটা দিয়ে আমি উঠাই ওই জালিটা নষ্ট হয়ে যায়, তখন আর উঠাই নাই যে একবারে পরিষ্কার করে নেব এরকম ইয়ে ছিল। তারপর আমি এটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এটা আমি পরিষ্কার করেছি হচ্ছে এরকম চুলাতে আমি একবার ধুয়ে হালকা পানিতে ধুয়ে চুলাতে বসাইছি, তখন কিন্তু নিচের ময়লাটা কিন্তু নরম হয়ে গেছে। গরম অবস্থায় তখন আমি একটা ছুরি দিয়ে ঘষা দিয়েছি, তখন উঠে গেছে, সম্পূর্ণটা একদম ক্লিন হয়ে গেছে, নতুন একদম নতুন হয়ে গেছে। কিন্তু ওই কাজটা আমি আর দেখাই নাই আপনাদেরকে। পরবর্তীতে যদি আমি অন্য কোনো এই কড়াইগুলো পরিষ্কার করি তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে আসছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার কাছে রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখতে পারেন। দেখেন আমার চুলাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আমার এটা পরিষ্কার করতে প্রায় 20 মিনিটের মতো সময় লেগেছে। তো আপনাদের চুলার ময়লার উপর ডিপেন্ড করবে কতক্ষণ সময় লাগবে হচ্ছে এটা পরিষ্কার করতে। তো আমার চুলাটার বয়স কিন্তু প্রায় 3.5 বছর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এখনও তেমন একটা নষ্ট হয়নি, তবে অনেকগুলো জিনিস নষ্ট হয়ে গেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।